সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Subika vlog-এ সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি সুবিকা। তো আজকে সকালের সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর মাম্মা ঘরে নেই, মানে আমার মেয়ে ঘরে নেই স্কুলে, আর হাজব্যান্ড ঘুমে। তো সকালের চা খাওয়া হয়ে গেছে, মেয়েকে স্কুলে দিয়ে এসে চা খেয়েছি। আর আসার সময় কী নিয়ে আসলাম সেটা শেয়ার করি। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে কি ভিডিও শেয়ার করবো সেটাই মানে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে, ভিডিও প্রতিদিন কি ভিডিও শেয়ার করবো, ঠিক আছে। তো এই যে আসার সময় এই যে কলা নিয়ে এসেছি মাম্মার জন্য, এই যে মাম্মার জন্য। তো মাম্মা সকালে স্কুলে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খেয়ে যায়, ঠিক আছে। আমি সকালে একটু ভাত মাম্মাকে ভাত খেয়ে মানে ভাত খেয়েই স্কুলে যায়। আর এই যে এটার এই সাইডটা ছিঁড়ে গেছে, ঠিক আছে। তো এটাতে কী আছে সেটা দেখাই। এই যে আপেল দুটো, মাম্মার জন্য দুটো আপেল নিয়ে আসা হয়েছে। এই যে তো আপেলগুলো ভালো, খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে। আর এখানে আছে আম, এই যে আম। তো আম তো মাম্মা খুব ভালোবাসে, কি বলবো, মাম্মা এত ভালোবাসে আম খেতে। মানে এই যে এসেই যখন আম দেখবে আমাকে বলবে মাম্মা আম দে, আম কেটে দাও। তো আমি এসেছি তিনটে, এই যে তিনটে আম, দুটো আপেল আর কলা এক গাদা। তো নিয়ে আসার মানে আরও নিয়ে আসতেছিলাম, কিন্তু কি বলবো এত দাম বেড়েছে, তার জন্য বেশি কিছু নিয়ে আসিনি। আর এটাতে কি আছে, এইটাতে আছে এই যে মাম্মার সঙ্গে দুটো এরকম হেয়ার বেল্ট নিয়ে এসেছি। বেল্ট বলে না বেল্ট বলে না ব্যান্ড বলে, আমি নিজেও জানি না, ঠিক আছে। তখন অনেক কিছুই আমাকে করতে হয়। এই যে তো এইগুলা কিন্তু মাম্মার জন্য নিয়ে এসেছি, ঠিক আছে, দুটো। তো একটা 20 টাকা করে নিয়েছে, দুটো 40 টাকা। আর এইখানে আছে কারি পাতা, সে কারি পাতা, ঠিক আছে। এখানে আছে কারি পাতা, কারি পাতা আছে। আর এটার মধ্যে আছে ধনে পাতা, গাজর, তারপরে একটা শসা, এই যে একটা শসা, একটু ভেন্ডি আর রামাইশ, ঠিক আছে। আর এই যে রামাইশ আছে। তো সবজি আছে ঘরে, ঠিক আছে, তার জন্য একটু করে নিয়ে আসা। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, এটাতে আছে ডাল, ডাল সিদ্ধ বসিয়েছি। আর এখানে আছে এই যে করলা কেটে রেখেছি আর আলু কেটে রেখেছি, ঠিক আছে। এই যে তো আলু করলা ভাজি করব আর ডাল করব আর ভাত করবো, আর কিছুই না। তো এই যে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম বসাতে দিয়েছি, গরম প্রায় হয়েই গেছে। তো রান্না বসিয়ে আমি এদিকে চলে এসেছি ধনে পাতা ভাজতে। আর এই যে কারি পাতা, কারি পাতার গন্ধটা কিন্তু আমার ভালোই লাগে।
তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করেছি, তার কারণ হচ্ছে বরমশাই ডিউটিতে যাবেন, তার জন্য বরমশাইয়ের খাবার রেডি।